Hello and welcome back to my channel Auindrila's Canvas. আজ আরও একটা গ্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমি ঐন্দ্রিলা তোমাদের সকলের সামনে আবারও চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছি। আর আজ হলো বোনের reception. সবাই মিলে এখন আমরা হৈ হৈ করতে করতে যাব বোনের reception এ। আর অলরেডি নিচে গাড়ি চলে এসেছে। তো চলো এখন বেশি কথা বলবো না, ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে। আশা করি আজকে ব্লগটা খুব খুব খুবই এনজয়েবল হবে। সো দেখতে থাকো আর ব্লগটাকে এনজয় করতে থাকো। প্রথমেই আমার লুকটা পুরো শেয়ার করে দিলাম। আজ পরেছি একটা পাইঠানি সিল্ক, তার সাথে কিছু এইরকম ধরনের জুয়েলারি, আর এই হলো আমার আজকের পুরো লুক। একটা বান করেছি, তার মধ্যে দিয়েছি রোজ আর জিপসি। এই তো চলো সাথে থাকো, দেখতে থাকো। বেরিয়ে পড়েছি reception এর উদ্দেশ্যে, আর পেছন পেছন কিন্তু পুরো কন্যাযাত্রীর বাহিনী আসছে আমার সাথে হেঁটে হেঁটে। সামনে সুশোভন রয়েছে। সুশোভনকে কেমন লাগছে আবার শেয়ার করবো। এই শোন শোন এদিকে আয়। এই যে দেখো, এটা হলো সুশোভনের লুক। আর অ্যাকচুয়ালি এই রাস্তায় অতটা আলো নেই, সেই জন্য পুরোটা দেখাতে পারছি না। তো যাই হোক, চলো বাকি কথা বাসে উঠবো তারপর বলবো। বাসে করে যাচ্ছি আমরা, একদম বড় বড় দুটো বাস করা হয়েছে, সেই বাসে করে কিন্তু আমরা যাচ্ছি। চলো সাথে থাকো, দেখতে থাকো। তো এই দেখো চলে এসেছে বাস, আর এখানে কিন্তু আমরা উঠে পড়ছি বাসে। বাসে তো দেখছি ভীষণ ভিড়।
বাবা কাছে যাবি না, বাচ্চা বাটির কাছে যাবি।
ওখানে কি আমরা উঠে যেতে পারি, চেঞ্জ হতে পারি?
ঢুক। আর কে আছে? বসে গেছো তুমি, বসে গেছো।
দারুণ লাগছে তোমাকে, সবাইকে ভালো লাগছে আজকে। মুখ গোমরা কেন?
হ্যাঁ ওকে দেখাও না, ওকে দেখাও। টিপ দাওনি কেন? একটা টিপ ভুলে গেছো?
না টিপ আমি পড়ি না, ভাল লাগে না।
এসো, পিছনে জায়গা আছে,
প্রচুর জায়গা আছে,
বসো, পিছনে জায়গা আছে, বসো।
এই কে বসবে? তুমি দেখো, যাও যাও যাও, বসো, তুমি পড়ে যাবে। এখানে কে বসবে?
বসে পড়ো পিসি। এখানে কিন্তু সবাই উঠে পড়েছে। বাবা মা কি সুন্দর লাগছে তোমাকে, ফোনে আরো বেশি সুন্দর লাগছে।
এই বাসের ড্রাইভারের নাম্বার নাই।
দেখে নিয়েছি, হাত ধরে নিয়েছি, কিন্তু লজ্জা পাচ্ছে তাকাতে। ও সামনে তোমরা। কাকু একটু রাগ করে আছে মনে হচ্ছে।
কাকিমা নেই না, কাকু রাগ করে নেই, কাকিমাকে মিস করছে সব থেকে বেশি কাকিমা নেই।
ও মিস করছে কাকিমাকে।
না না, আমার মেয়ে আছে কিন্তু।
তাহলেও বাস কিন্তু এখনই ছাড়বে, আর সবাই মোটামুটি সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে সবার। সবাই একদম মানে হই হুল্লোড় শুরু করে দিয়েছে, বুঝতেই পারছো তোমরা সবাই। তো সাথে থাকো, দেখতে থাকো।
তাহলে বুঝতেই পারছো গাড়ি কিন্তু উলুধ্বনির মাধ্যমে স্টার্ট হয়ে গেল। চলো এবার ওখানে গিয়ে দেখা যাক কতটা এনজয় আমরা সবাই মিলে করতে। তাহলে বলো ঝর্ণাদি, বিয়ে বাড়িতে একদম আশীর্বাদ থেকে শুরু করে আজকে কিন্তু আমরা reception এ যাচ্ছি, এনজয় কেমন করলে? সবাই খুব এনজয় করেছি। পিসি বলো বিয়ে বাড়িতে এনজয় কেমন হলো?
বলো।
তুমি তো সেই পাকা কথায় এসেছিলে, তারপরে হচ্ছে আবার reception বিয়ে।
হ্যাঁ, পাকা কথা এসেছিলাম তখন তো সবে শুরু, এখন অনেকটাই এনজয় হলো। যেই 3-4 দিন থেকে এসেছি, খুবই এনজয় হলো সবাই মিলে একসাথে।
আর বাকিরা কে কিভাবে এক্সপ্রেস করবে, কে কি বলতে চাও বলো, বিয়ে বাড়িতে কেমন এনজয় করলে সবাই?
খুব ভালো, ভীষণ আনন্দ করেছি। প্রথম সেই আশীর্বাদের দিন থেকে নিয়ে আজকে একদম কন্যাযাত্রী যাওয়া পর্যন্ত।
থেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যেহেতু আমরা সবাই মিলে একসাথে সবকিছু করছি, সমস্ত অ্যারেঞ্জমেন্টটা, সেই জন্য খুব মজা হচ্ছে আমাদের সবার। তো দেখা যাক আজকের দিনটা আশা করছি ভীষণ ভালোভাবে আমরা পার করব। দেখা যাক কতটা অ্যাডভেঞ্চার ওইখানে আমাদের জন্য ওয়েট করছে। তো পৌঁছে গেছি আমরা, চলো তাহলে নেমে পড়ি এবার। এই তাহলে নেমে পড়লাম আমি। আর চলো তাহলে এসেই দেখতে পেলাম লাইটিং, যেটা অলরেডি বোনকে দিতে যেদিন এসেছিলাম সেদিন দেখতে পেয়েছিলাম। তো চলো এখান থেকে ডিজে ঢিক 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 শুনতে পাচ্ছি, দেখা যাক ভেতরে গিয়ে কতটা কাঁপাচ্ছে ওরা।
চাঁদের আলো দেখা যাচ্ছে।
এই বাবা বাবা কত ভালো, আমাকে চাঁদের আলোর সাথে কম তুলনা করছে আমার শ্বশুর। চলো একটা বাস চলে এসেছে অলরেডি, আর আরেকটা বাস এখনই জাস্ট এলো। তো ও মামা খুব ভালো লাগলো তুমি এসছো। প্রথমে তোমার আসার কথা ছিল না।
না,
আমার শ্বশুর, আমার মামা শ্বশুর সব বড় বড় ব্যক্তিত্ব সব, মানে একদম চাঁদের হাট বসতে চলেছে এখানটায়, আমি বুঝতে পারছি।
এই যে আসছে আরো, এই যে তোতা।
হাই হ্যালো, তোকে দারুণ লাগছে তো দেখতে, খুব সুন্দর লাগছে তোকে দেখতে।
আমি তো বর্ষাকে দেখি।
এই যে বর্ষা এখানে দাঁড়িয়ে আছে।
ও তাই, আমি বলছি এখন এই যে একটা বিয়ান দেখলাম। চল
চলো তাহলে বাবুলদা চলো। জানতাম আমি আমাদের ঠান্ডা লাগবে না কোনোদিনও। দেখি দেখি তোদেরকে দেখি কেমন লাগছে,
আমাদের কখনো ঠান্ডা লাগে নাকি তাই?
দারুণ লাগছে দেখতে। এই নিজে সাজলি, খুব সুন্দর লাগছে। ও দারুণ লাগছে সবাই। আরেকজন কই, বড় কই? ও এই তো সত্যি শো স্টপার আজকের।
ও তো শো স্টপার আজকে।
এসো। ও সব বাচ্চা কোলে দিয়ে দিয়েছে বরগুলোর। আর এখানে বাচ্চা কোলে দিয়ে দিয়েছে সব বরগুলো। চলো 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 চলো। এই যে আমার ছোট ননদিনী এখানে। চল, আমাদের মহিলা বাহিনী রেডি, আর আমরা এখন অ্যাটাক করবো গিয়ে ওদেরকে। মজা করছি, এরকম মজা ইয়ার্কি ফাজলামি অনেক কিছু চলতে থাকবে। এখন তো তাও আমার কথা তোমরা শুনতে পাচ্ছ, একটু পরে কিন্তু আর কিচ্ছু শুনতে পাবে না।
বর্তমানে আমরা ঢুকছি বিয়ে বাড়িতে।
আর আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা বিয়ে বাড়ির,
বিয়ে বাড়ির আওয়াজ না, এটা হচ্ছে
ওই তো ওদের এখানে যা সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেগুলো। চলো তাহলে রিয়ার ক্যামেরা দিয়ে পুরোটা শেয়ার করছি।
দারুণ সাজিয়েছে বলো।
দারুণ।
এদিকে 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 আগে এদিকে।
ও আচ্ছা, কখন এসছো? অনেকক্ষণ এসছো?
না না, তোমাদের এই
এই সেই বৌদির সাথে দেখা হয়ে গেছে এখানে, অনেকদিন পর দেখলাম। কেমন আছো?
ভালো আছো?
বিয়েতে আসলে ভালো হতো।
ও, আমি শিলিগুড়ি তোমার দাদার বন্ধুর।
হ্যাঁ শুনলাম তো। ঠিক আছে, এটাতে এসছো, ভালো লাগছে। টিফিন দিয়েছে তোমাদেরকে?
হ্যাঁ, খেয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এসেই তো বুঝতে পারছো আমরা কিন্তু চলে এসেছি একদম পুরো কন্যাযাত্রী টিফিনের ব্যবস্থা করা হয়েছে যেখানে, সেই জায়গাটাতে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। চলো যাওয়া যাক।
এখানে দাঁড়া, এখানে। আর দুলি কে রিমি আবার আমাকে একটা জিলেপি ধরিয়ে দিয়েছে। দাদা জিলেপি।
এই টিকলিটা ভীষণ ডিস্টার্বিং একটা ফিলিং দিচ্ছে আমাকে, বারবার এই ইধার সে উধার হয়ে যাচ্ছে খালি বারবার। চলো যাওয়া যাক। বিয়ে বাড়ি পেরিয়ে চলে এলাম আমরা।
ওরা
অবশেষে বিয়ে বাড়ি পেরিয়ে চলে এসেছি আমরা, যেখানে আমাদেরকে টিফিন দেওয়া হবে, তাই না কাকু?
ইয়েস, আমরা ওখানে চলে এসেছি।
হ্যাঁ
আমাদের এখন টিফিন দেওয়া হবে।
হ্যাঁ। ও এখানে চলো, আমি রিয়ার ক্যামেরা দিয়ে শেয়ার করছি। এখানে এসেই দেখতে পেলাম প্রচুর ভিআইপি চেয়ার এখানে পাতা রয়েছে, আর এখানে এখন আমাদেরকে বসতে হবে।
এখানে বসবো?
হ্যাঁ চলো। মেয়ে নাকি? এত বড় মেয়ে আছে নাকি? সর্বনাশ, দেখে তো মনে হয় ব্যাচেলার মনে হয়। আমি প্রথমে ব্যাচেলার ভেবেছিলাম।
কখনই
সবাই চলে এসেছি তো, সবাইকে তো আমরা চিনি না।
আচ্ছা আমরা যাই নিয়ে আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। তাহলে বুঝতেই পারছো আসতে না আসতে একটা দায়িত্ব পড়ে গেছে, এখন সবাইকে খুঁজে নিয়ে আসতে হবে আমাকে। এখানে যাই একটু দেখি কে কোথায় ছড়িয়ে ছিটিয়ে গেছে আসতে না আসতেই। এখন টিফিনের প্যাকেট খোলা হচ্ছে। পাপা আমি কে? আমি কে? Thank you. আমার হাতে কিন্তু চলে এসেছে দেখো টিফিন। আমার ননদের ছেলে এরকম সাড়া দিচ্ছে না কেন? কি হয়েছে বাবা? কি মামা আর মিমিকে চিনতে পারছো না?
সবাই পেয়েছি।
প্লিজ কেউ বাকি থাকলে বলবেন একটু।
না না ঠিক আছে। ছেলে আসেনি?
ওই ছেলের পক্ষের লোকজন, ওই যে ছেলের পক্ষের লোক আসছে।
এটা ছেলের পক্ষের লোক না তো, বৌদি ভাইয়ের পক্ষের লোক, ঠিক বলেছে। হ্যাঁ ছেলে বসে আছে। ভেতরে কে আছে? মামনিরা আছে? ভেতরে লোকজন আছে না একটু? আচ্ছা জুতো খুলে যাই।
হ্যাঁ, কোনো যাও না, অসুবিধা নেই।
আচ্ছা এখানে দেখি কে আছে। এখানে তো অনেক লোক দেখছি। জামাইকে তো অ্যাটাক করবো এখন আমি।
ভালো করে সম্পূর্ণটা ফিনিশ করো।
আমাকে ছেড়ে তুমি আবার খেতে শুরু করে দিয়েছো। খাও গো তুমি, তুমি খাও তাহলে আমার খাওয়া হবে। আমাদের মিষ্টি জামাই, একটু বেশি করে খাও। পরের বছর এই সময় অনেক খাটতে হবে, এখন থেকে প্রিপারেশন নাও।
মেশো, অসুবিধা হয়নি তো কোনো বাসে? আচ্ছা খাও। সো মিস ঐন্দ্রিলা, খাওয়া হয়ে গেল কমপ্লিট? যতটা খাওয়া যায় ততটা খাওয়া হয়ে গেছে না? আচ্ছা, এই আমার মিষ্টিটা নেবে নাকি? আমার প্যাকেটটা নেবে? ওরা ওইখানে গেছে না, ওরা দুজন?
আমরা ঠিক চলে এসেছি।
ঠিক আছে, খুব ভালো। বাবা সোনু তো একদম চক চক করছে পুরো। এই তো reception এর লেহেঙ্গাটা না খুব সুন্দর লাগছে, দারুণ সুন্দর। এটা একটু উপরে পড়েছিস, এটার জন্য ভালো লাগছে। আমারটা তো দেখা যাচ্ছে না, দেখ আমি দেখে পড়েছি। আচ্ছা ভালো লাগছে। মেয়ে কোথায়? ওই তো মেয়ে। থাক, বড় হয়ে দেখবে আমার ব্লগগুলো। ছোটবেলা আমি বিয়ে বাড়ি গিয়ে ঘুমোচ্ছিলাম। বাড়িতে তো কদিন যেতেও পারলাম না, দেখাও করতে পারলাম না, কথাও বলতে পারলাম না, প্রচন্ড ব্যস্ত ছিলাম বাড়িতে, ওই জন্য মানে বসার সময় নাই, নিঃশ্বাস নেওয়ার সময় নাই, এরকম। শাশুড়ি মা একদম ঠিক, বৌমা খাচ্ছে না ঘুরে বেড়াচ্ছে, জিজ্ঞেস করছে। বিয়ের দিন জানো কি হয়েছে? দুপুরবেলা আমি দৌড়চ্ছি এদিক থেকে ওদিক, আমার শাশুড়ি আমার পিছন পিছন লুচি নিয়ে দৌড়াচ্ছে, খাইয়ে দিচ্ছিল। হ্যাঁ খুবই, কিন্তু আমার ননদদের দেখতে পাচ্ছি না কেন? কই তারা? জোড়া কই? আমার শাশুড়ি তো ওইখানে, জোড়া কই? কোনায়? এত দূর? খাও। বাবা কি সুন্দর লাগছে গো, দারুণ লাগছে দেখতে। হ্যাঁ কি? হ্যাঁ ওই যে ওখানে রাখলাম, জাস্ট এক্ষুনি রাখলাম। কতক্ষণ আগে এসছো তোমরা? অনেকক্ষণ আগে? ও আচ্ছা, মানে আমাদেরকে দেখতে পেয়েছো। ও আচ্ছা, তোমরা আইহো চলে এসেছিলে তখন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কার সাথে? না ঢুকতে দেয়নি। ও আচ্ছা, হ্যাঁ দাদাকে তো দেখেছি ইয়েতে, তোমার ফেসবুকে দেখেছি শুধু, আর কোথাও দেখিনি। তো এখন ডোনার জন্য এটা নিয়ে আসা হয়েছে, আর বৃষ্টি আর আমি মিলে যাচ্ছি ডোনাকে এটা দিতে। আর এই প্রথম ডোনার সাথে আমাদের দেখা হবে এতক্ষণ পর, যতক্ষণ আমরা এসেছি। অ্যাকচুয়ালি এখন আমাদের টিফিনটা খাওয়া হলো, আর এখন আমরা যাচ্ছি ডোনার সাথে দেখা করতে, তাই না বৃষ্টি? চলো। প্রচন্ড ভিড় এখানে দেখতে পাচ্ছি, আর এই সেই ভিড় ঠেলে আমি এখন যাচ্ছি।
চলে এসেছি বোনের কাছে, চলো দেখাই, চলো চল চলো। দারুণ লাগছে, দাও বৃষ্টি দাও,
যা যা দুজনের মধ্যে তুই পড়ে যাচ্ছিস সাথে আসলে।
ওই যে শুভ্রকে দাও, শুভ্র ধর একটু, ঠিক আছে। চলে এসেছি বোনের কাছে। আর এই যে ওকে দেখো, একবারে পুরো মা লক্ষ্মীর মতো লাগছে পুরো ওকে দেখতে, এত সুন্দর লাগছে ওকে, এত সুন্দর সাজিয়েছে জয়দীপা আজকে, ভীষণ সুন্দর সাজিয়েছে ওকে। জাস্ট দেখো খালি ওকে একবার, আইসটা একটু ডাউন কর, একদম ক্লোজ লুকটা আমি শেয়ার করে দিলাম ওর তোমাদের জন্য। দারুণ সুন্দর লাগছে।
বাবা কোথায় মা?
বাবা আসছে, বাবা ওইখানে আছে।
আসো ছবি তুলবো।
চলো রিয়ার ক্যামেরা দিয়ে একবার পুরোটা শেয়ার করে দিই তোমাদের সাথে ওর লুকটা পুরো।
বাবা আর গলা শুনতে পাচ্ছিলাম না আমি দুদিন।
একটু সরো মা, একটু সরো, ডোনা পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, এদিকে ঘুরে, হ্যাঁ এদিকে দেখা, একটু আইসটা ডাউন কর, আইস ডাউন, আইস ডাউন। তাহলে দেখতেই পাচ্ছ ওরা দুজন প্রচন্ড ব্যস্ত, খুব কষ্ট করে কয়েকটা ক্লিপ নিলাম আমি ওদের। এবার পরে আবার ট্রাই করব। একাই যদি এতক্ষণ এই স্টেজের মধ্যে এসে দাঁড়িয়ে স্টেজ দখল করে থাকি, সেটা কিন্তু ভীষণই একটা অড একটা দেখায়।
চলো এখন যাই তাহলে স্টার্টারের কাউন্টারের দিকে, দেখি reception এ কি কি স্টার্টার রয়েছে। বাবা, এ তো উপচে পড়ার মতো ভিড় একদম স্টার্টারের কাউন্টারে। আচ্ছা, এখানে প্রচুর রকমের স্টার্টার রয়েছে যা দেখতে পাচ্ছি। আর আমাদের কন্যা পক্ষে সবাই এখানে খাওয়া দাওয়া করছে সেটাও দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে ওপরে সব নামগুলো দেওয়া রয়েছে, কি কি রয়েছে। এসছে জেঠু? ওপরে দেখতে পাচ্ছি নামগুলো, কফি, এখানে জিলিপি রয়েছে, পনির পাকোড়া, চিকেন পাকোড়া, পাপড়ি চাট, তন্দুরি চিকেন, ওদিকে দেখতে পাচ্ছি। এবার জানি না আমি কতক্ষণ আমি সামনে গিয়ে পৌঁছতে পারবো। আচ্ছা, এইদিকে ফুচকার স্টলও রয়েছে। চলো এবার একটু ভিড় ঠেলে সামনে যাওয়ার চেষ্টা করি। এ বাবা, এই তো এসেই দেখতে পাচ্ছি, এসেই দেখতে পাচ্ছি কিন্তু এই যে মা একেবারে খেতে ব্যস্ত। বাহ, কি খাচ্ছ গো? সে তো চিকেন তো জানি, চিকেনে কত প্রিপারেশন হয়। এটা কি তন্দুরি খাচ্ছ? এখন চলে এসেছি তন্দুরি চিকেনের কাউন্টারে, দেখি একটু। আচ্ছা, এখানে রেডি হচ্ছে এখন চিকেন তন্দুরি, একটু দেখি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম গরম গরম তন্দুরি রেডি হচ্ছে, আর এখান থেকে এটাকে এখন নামিয়ে এখান থেকে সার্ভ করা হবে এই কাউন্টার থেকে।
হাই,
<laughs> বলো কিছু, কিরকম এনজয় করলে বিয়ে বাড়ি?
দারুণ দারুণ। হ্যাঁ, এই নতুন জায়গায় এসে নতুন বিয়েটা দারুণ লাগলো। বিয়েতেও ছিলাম, reception এও ছিলাম, দুটো মিলিয়ে জম বেশ আনন্দ করেছি।
হ্যাঁ, সবাই মিলে আমরা একসাথে ছিলাম বলে খুব আনন্দটা হয়েছে।
একদম একদম, এটা আরো বেশি আনন্দ হয়েছে।
হ্যাঁ, বৌদি খাচ্ছে, পিসি খাচ্ছে। কমপ্লেন জানিয়েছিলে, দেখো এনে দিলাম কিন্তু।
গুড,
ধর
ব্যাস এবার ওকে বল টাটা।
কি বদমাশ। কিন্তু স্টার্টার কাউন্টার থেকে আমার হাতে চলে এসেছে তন্দুরি চিকেন। ট্রাই করে দেখি এটা কেমন খেতে। দারুণ খেতে। আয় আয় আয়, নুন চলে এসছে, এই দেখো ভালো সময় এসছে। আয় আয়, নে একটা নে। কেমন খেতে? দারুণ। এখন চলে এসেছে পাপড়ি চাট, এই দেখো কেমন খেতে।
পাপড়ি চাটটা একটু টেস্ট করে দেখছি, সিরিয়াসলি বলছি তোমাদেরকে, পাপড়ি চাটটা জাস্ট অসাম ছিল খেতে, যেমন টক ঝাল মিষ্টি, খুব সুন্দর কম্বিনেশনটা টোটাল। এখন চলে এসছে হাতে, খুব কষ্ট করে এই ভিডিওগুলো বানাচ্ছি, তো তোমরা একটু কিন্তু আমার এই এফোর্টটাকে একটু অ্যাপ্রিসিয়েট করো অ্যাটলিস্ট। তো এই যে বাঁ হাতে ফোন ধরে, এই যে ডান হাতে আমার কাছে এখন চলে এসেছে স্টার্টারের থার্ড অপশন, পনির পকোড়া, চিকেন পকোড়া দুটোই টেস্ট করে দেখবো এটা এখন কেমন হয়েছে খেতে।
চিকেন পকোড়া ওর ওই গোলগুলো দেখো,
এই যে চলে এসেছে আমার হাতে এখন গরমা গরম জিলিপি, আর এটাকে আমি এখন ট্রাই করে দেখি কেমন খেতে হয়েছে এটা। এখন কিন্তু চলে এসেছে হাতে জিলিপি। অ্যাজ ইউজুয়াল প্রচন্ড অসুবিধা হচ্ছে বাঁ হাত দিয়ে ধরে ভিডিও করতে, তবুও করছি, টেস্ট করে দেখি।
বুঝতে পারলে ফাইনালি এতক্ষণ ধরে চিন্তা করে।
Not bad, ঠিকঠাক। অ্যাকচুয়ালি এত রকম ঝাল টক মিষ্টি টক আইটেম খাওয়ার পর জিলিপিটা যেমনই হোক খেতে কিন্তু দারুণ লাগছে। বলছি যে তুমি কি এই শাঁখা পোড়া খাবে বলে দাঁড়িয়ে আছো এখানে?
ছেঁকা পোড়া খাই একটু, উপরে ছেঁকা পোড়া,
ও কি লেখা আছে ওপরে?
তন্দুরি চিকেন লেখা আছে,
এক পাতে তন্দুরি চিকেন লেখা আছে, অন্য পাতে লেখা আছে ছেঁকা পোড়া।
তন্দুরি চিকেন লেখা আছে।
ছ্যাঁকা
হ্যাঁ, সবারই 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 সুনাম কুড়োচ্ছে, দেখি টেস্ট করে আমিও।
চিকেন তন্দুরি। এতক্ষণ ধরে স্টার্টার কাউন্টারে খেতে খেতে এত ঝাল লেগেছে, নাক দিয়ে পড়ে জল বেরোচ্ছে এবার। যাই হোক, 60% আমার পেট ভরে গেছে। জানি না আমি মেইন কোর্সে খাবার কতটা কি খেতে পারবো, তবু এখানে দাঁড়িয়ে আছি এখন, একটা ব্যাচ উঠবে তারপর বসবো সেই জন্য। আর এইদিকে এতটাই বিজি হয়ে পড়েছিলাম, মাকে দেখতে পাচ্ছি না অনেকক্ষণ ধরে। তো ওইদিকে অনেক নাচ গান চলছে, ওইদিকে কিন্তু যাওয়াই হয়নি আমার এখনো। তো চলো দেখি এবার ওদিকটাতে কি কি রয়েছে অ্যারেঞ্জমেন্ট। এতক্ষণ বাদে বর বউকে একা পাওয়া গেছে, চলো একটু স্টেজে ওঠা যাক আবার। এই যে আয়, একটা সেলফি তুলি একসাথে। এই যে অবশেষে চারজন একসাথে হয়েছি এখন। কেমন লাগছে আজকে অ্যারেঞ্জমেন্ট? কি যা আয়োজন হয়েছিল ঠিকঠাক চলছে সবকিছু?
স্মুথলি রানিং, এখন দেখা যাক টিল শেষ অব্দি কি চলে আর কি। মোটামুটি অল ওভার ঠিক আছে।
কেমন লাগছে? এতক্ষণ পরে কি খেতে পারলি? ও আচ্ছা, এখন চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়, আর বসবো খেতে। অনেক রাত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তাই জন্য পেছনে খাওয়া দাওয়া চলছে। এই দেখো ওপরের ডেকোরেশনটা সুন্দর।
আরেকটা বলা দিতে অন্য একটা।
বেশি এইদিকে দেখাও ধরে।
এখানে একটা পরে লবণটা আর ওটা বর বউ আলাদা দেবে, ওদিকে ওইটা নেই, বর বউটা নেই। দেখো দেখো ঘোরা ঘোরা ঘোরা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে এখন ফটো সেশন চলছে। আর ওপরে ফুলশয্যার খাটটা কিভাবে সাজিয়েছে সেটাও একটু দেখতে যাওয়ার প্ল্যানিং চলছে। তো এই মুহূর্তে চলে এসেছি বোনের ঘরে, আর আজ ওর ফুলশয্যা আর ফুলশয্যার খাটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখো এই দেখো। চলো আমি একবার রিয়ার ক্যামেরা দিয়ে তোমাদেরকে শেয়ার করছি পুরোটা। এই দেখো, এইটা হলো ওদের ফুলশয্যার খাট, আর এটা হলো ডেকোরেশনটা, ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখানে দেখো সুন্দর করে I love you লেখা রয়েছে। এই দেখো কাকু, ওই যে ধরো তো একটু বাবার সাথে একসাথে একটু।
হ্যাঁ, হয়তো পরশু দিন বিকেলে যাবে বলে দিলাম, আর ওই রবিবারের দিন কিন্তু আবার চলে আসবে।
পরশু দিন আমরা যাব। হ্যাঁ হ্যাঁ, আর রবিবার দিনও চলে,
এটাই আমাদের কোর্স, ওটাই 2.5 দিন ওইটাই থাকতে হবে।
আড়াই দিন সবারই তাই। হ্যাঁ হ্যাঁ, শুক্রবার রাত, শনিবার রাত, আর রবিবার দিন অর্ধেক হয়ে গেল।
হ্যাঁ, রাত দুই দিন, না দুদিন রাত হয়ে যাচ্ছে, শুক্রবার আর শনিবার রাত।
এই ডোনা, আমরা এলাম রে।
হ্যাঁ, ওই জন্য তাহলে ঠিক আছে,
এই আমরা এলাম, পরশুদিন আসবো নিতে, পরশুদিন আসবো নিতে। হ্যাঁ, ওদের সাথে তো আর দেখা হবে না।
এই তোমার বিয়েতে খুব এনজয় করলাম।
সত্যি খুব এনজয় করলাম। ওদিকে গেলে ওদিকে যেও, হ্যাঁ ওদিকে গেলে আমার।
আরে ওর আসার ইচ্ছে আছে, ও কি করবে, ডাকবে তো বাড়ির লোক তো ডাকবেই।
তাহলে আমরা বেরিয়ে পড়লাম। তাহলে সুন্দরভাবে পার হলো reception এর অনুষ্ঠানটা।
Tata tata
bye bye, এই টাটা কাকিমা আসলাম, কাকু আসলাম, টাটা।
tata. কোন ঘর তুই থাক না বড়।
তাহলে বেরিয়ে পড়েছি আমরা। এখানে হচ্ছিল ডিজের অনুষ্ঠান, যেটা অলরেডি শেষ হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া শেষ হতে হতে। তো ফাইনালি সমস্ত কিছুর পর আলটিমেটলি একটাই কথা বলবো, প্রচন্ড মজা করলাম আমরা সব কিছুতে। আর আজকের এই reception এর অনুষ্ঠানেও কিন্তু খুব মজা করলাম। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের সকলে খুব ভালো লেগেছে। তো যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটাতে কি করতে হবে, একটা লাইক করতে হবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। কি সাবস্ক্রাইব? এত সুন্দর সুন্দর বিয়ে সিরিজের ব্লগ তোমরা দেখতে পেলে, তো সাবস্ক্রাইব তো বানতা হ্যাঁ না। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে কি করতে হবে, পেজটাকে কি করতে হবে বল, পেজটাকে কি করতে হবে?
ফলো করে নিতে হবে একদম।
তো চলো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো আরো একটা গ্র্যান্ড নিউ কোনো ব্লগ। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা, গুড নাইট।